বাংলাদেশের বিরুদ্ধে ভারতের মোড়লগিরি থামছেই না, একের পর এক বিতর্কের জন্ম দিচ্ছে ভারতের বিজেপি নেতারা এবং অন্যান্য নেতারা। তারা একটার পর একটা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন যাতে করে বাংলাদেশে সহিংসতা সৃষ্টি হয়। কিন্তু বাংলাদেশের জনগণও অত্যন্ত ধৈর্যশীল ও সহনশীলতার পরিচয় দিচ্ছে, কিন্তু এটার সীমা একটা আছে, সীমার বাইরে গেলে সেটা যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে যেতে পারে দুই দেশের মধ্যে। কলকাতায় বাংলাদেশ উপদূতাবাসের সামনে সহিংসতা, তীব্র নিন্দা জানিয়েছে ঢাকা। কলকাতায় বাংলাদেশ উপদূতাবাসের সামনে বঙ্গ হিন্দু জাগরণ নামে একটি সংগঠনের চালানো সহিংসতার তীব্র নিন্দা জানিয়েছে ঢাকা। সেই সঙ্গে ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য ভারত সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। শুক্রবার 29শে নভেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বঙ্গ হিন্দু জাগরণ নামে কলকাতার একটি হিন্দু সংগঠন গতকাল বিকেলে কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে যে সহিংস বিক্ষোভ করেছে তা বাংলাদেশ সরকার গভীর উদ্বেগের সাথে স্মরণ করছে। সমাবেশ ও বিক্ষোভ সহিংসতা হয়ে ওঠে। বিক্ষোভকারীরা পুলিশের ব্যারিকেড ভেঙে বাংলাদেশ উপ হাইকমিশনার সীমানায় পৌঁছে যায়। তারা বাংলাদেশের জাতীয় পতাকায় আগুন ধরিয়ে দেয় এবং বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করে। যদিও এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে মনে হচ্ছে, তবে ডেপুটি হাইকমিশনের সমস্ত সদস্যের মধ্যে নিরাপত্তাহীনতা বিরাজ করছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, বাংলাদেশ সরকার জাতীয় পতাকার অবমাননার ঘৃণ্য কাজ এবং প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা পোড়ানোর ঘটনা তীব্র তীব্র নিন্দা জানাচ্ছে। ভবিষ্যতে এই ধরনের ঘটনায় পুনরাবৃত্তি রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য ভারত সরকারের প্রতি আহ্বান জানানো হচ্ছে। বাংলাদেশ সরকার যে কোনো ধরনের সহিংস কার্যকলাপের নিন্দা জানায় এবং ভারত সরকারের কলকাতায় অবস্থিত বাংলাদেশ উপ হাইকমিশন ও ভারতে অবস্থিত বাংলাদেশের অন্যান্য কূটনৈতিক মিশনসমূহের পাশাপাশি এর কূটনীতিক ও অকূটনীতিক কর্মকর্তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ।